антар ментар 7 сат বসলে ছেলেটা মাথায় টুপি হাতে ঢুলু গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিল নানা রকমের কসরতের খেলা আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে বই মেলাতে দারুণ মজা বই কি দেখার মজা বই কেনার মজা মেলায় ঘোরার মজা ফুচকা খাওয়ার মজা সে দেরি করছিল বাবু বাসনি জান হাথালি শুন চামেলি খুশ ফলে সে পাবলিক দু পয়সা নেই দেখলো সবাই একটা ছোট্ট লোহার রিংয়ের ভেতর ঠুকে যাচ্ছে তিনটে শোন তারপর তুং টাং ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের খালায় পয়সা পড়ার আবার মুখে বাপি বলল না মা বই মেলা তো সবার নয় ওদের ময়লা জামা ওদের কষ্ট ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বইমেলাটা ওদের নয় কেন নয় এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো আর ট্রেনে ওঠার আগেই আবার শুনতে পেলাম